ঢাকা বিশে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন সাংবাদিক জাহিদুর রহমান জাহিদ। রাজনীতিতে নতুন এক অধ্যায়ের ইঙ্গিত দেখাচ্ছেন জাহিদুর রহমান। এই সময়কার গণমাধ্যম ব্যক্তিত্ব এখন একাদশ সংসদ নির্বাচনে ঢাকা বিশ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন নিয়ে ভাবনায় রয়েছেন। এই সিদ্ধান্ত রাজনৈতিক পরিমণ্ডলে বিভিন্ন প্রশ্ন ও আলোচনা তৈরি করেছে। মিডিয়া থেকে মাঠের রাজনীতি, জাহিদুর রহমান সাংবাদিকতার দীর্ঘ পথ অতিক্রম করেছেন। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খবর সংগ্রহ, বিশ্লেষণ, সংবাদ পরিবেশন সবই তার অভিজ্ঞতা। এ পটভূমিতে তিনি নিজেকে প্রমাণ করার নতুন প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিচ্ছেন নির্বাচন। মিডিয়ায় থাকা অবস্থায় নিরুপায় কঠিন পরিবেশে সত্য বলার অভিজ্ঞতা তার রয়েছে। এই গুণ নির্বাচন প্রক্রিয়ায় কাজে লাগাতে পারে বলে মনে করছেন অনেকে। রাজনৈতিক শক্তি সংগঠনগুলি অনেকটাই প্রতিষ্ঠিত।
হ্যাঁ, ছবিগুলো বানাই দিস.
স্বতন্ত্র হিসেবে ফলপ্রসূভাবে লড়াই দেওয়া সহজ নয়। দলীয় কাঠামো, অর্থায়ন, সংগঠন এই দিক থেকে বড় পরীক্ষা। দলের বাইরের এক সম্ভাবনা হিসাবে তিনি বিরোধী ভেবেই নতুন ভোটারকে আকৃষ্ট করতে পারেন, বিশেষ করে যারা দলবদ্ধ রাজনীতিতে ক্লান্ত। মিডিয়ায় পরিচিতি পার্সোনালিটি হওয়ায় জনসংযোগে সুবিধা রয়েছে। ঢাকা বিশ এলাকায় রাজনৈতিক দৃশ্যমানতায় গত কয়েক বছর ধীরে ধীরে পরিবর্তন এসেছে। ভোটাররা এখন গতানুগতিক পার্টি বাড়ানিয়ে নতুন চোখে পড়া মুখ খুলছেন। সেখানেই জাহিদুর রূপে একটা নতুন ভাবনা ঘুরছে। যদিও স্থানীয় রাজনৈতিক নেতারা এটিকে চ্যালেঞ্জ হিসাবেই দেখছেন। কারেন্টটাও চলে গেছে, সব গেছে।